হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আর গুড মর্নিং বললাম না, শুভ দুপুর। সকাল সাতটার সময় বেরিয়েছি, এখন বাজে দুপুর দেড়টা কি একটা কি দেড়টা বাজে। ঠিক আছে, ছেলেকে ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসলাম। বিশাল বড় লাইন, মানে অনেক লাইন। এতজন পর আমার ছেলের হলো। সোনোগ্রাফি করতে দিয়েছে, ব্লাড টেস্ট করতে দিয়েছে দু রকমের, আর ওষুধ দিয়েছে, তিন দিনের ওষুধ দিয়েছে। ওষুধ খেয়ে যদি কমে যায় খুব ভালো কথা, যদি না কমে ও সার্জেনকে দেখাতে বলেছে, ওই অ্যাপেন্ডিক্স টাইপের আর কি হয়েছে। যদি না কমে তাহলে বলেছে ওটা, যদি কমে যায় তাহলে বলছে কোনো কিছু ভয়ের নেই, তিন দিন দেখতে বলেছে, বেড রেস্ট নিতে বলেছে। জানি না এখন কি করব। এখন তো ইমিডিয়েট রক্তটা একটা একটা রক্ত পরীক্ষা করতে বলেছে, রক্ত পরীক্ষাটা করলেই বোঝা যাবে। বাড়িতে যাই, এখন দিদি বাড়ি যাচ্ছি। আজ তো রান্না বান্না আমার কিচ্ছু করা হয়নি, ওই যা সকালবেলা করা ছিল ওই খেয়ে আমার বর চলে গেছে, আমরা কিচ্ছু করতে পারিনি। এখন দিদি বাড়িতে যাবো, দিদির থেকে দুটো খেয়ে সোজা বাড়ি যাবো। আজকে ছেলে তো পড়া আছে, জানি না, ডাক্তারবাবু বলেছে একদম বেড রেস্ট, তিন চার দিন একদম কোথাও না, একদম পুরো বেড রেস্ট থাকতে হবে। আমি জানি না কী করবো, মাথায় কোনো কাজ করছে না। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আলোচনা করি কীভাবে জানি না। এখনও পর্যন্ত কিচ্ছু মুখে দিইনি, কিচ্ছু না মানে কিচ্ছু মুখে দিইনি, আমিও খাইনি, ছেলেও খাইনি। শুধু একটা জলের বোতল নিয়ে গেছিলাম, খালি জল খেয়েছি ব্যাস। আর মাথা মাথা ঘোরাচ্ছে, এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল, ঠিক আছে। এই যে আমার ছেলে, ডাক্তারবাবু এমন পেটের মধ্যে চাপটা দিয়েছে যেখানটা ব্যথা হচ্ছে, বলছে মা ব্যথাটা কমে গেছিলো, আবার জানি ব্যথা বাড়ছে। আমি বলছি, ওরা তো দেখবে ঠিক কায়দা মতনই তো ওরা চেপে দেখবে। ঠিক আছে, একটু যাই দিদি বাড়িতে, অসম্ভব গরম লাগছে।
মহামায়া হসপিটালে নতুন করে একটা বিভাগ আরও শুরু করার ব্যবস্থা গ্রহণ করেছি, যেটা ইউটিএসআর লেভেলে মূলত ঠাকুর সংস্থা হচ্ছে, সেটা pain management with A I knee discompensive machine। অর্থাৎ আমরা যা সাধারণভাবে আমাদের অসুস্থ যারা আছে।
এই দিদি বাড়িতে আসলাম, এসে স্নান টান ভালো করে করলাম। হসপিটাল ইয়ে হসপিটাল ডাক্তারের কাছে গেছি, কত রুগী টুগী আসে, ভালো করে ছেলে স্নান করলো, আমি স্নান টান করলাম, করে দুটো করে খেয়ে নিলাম ভাত। খেয়েছি, শরীরটা পুরো ছেড়ে দিল। ভেবেছিলাম চলে যাবো বাড়িতে, ছেলেটা পড়া আছে। আবার এই ভাত খেয়ে এসেছে, আমার আর ইচ্ছাই করছে না। আমি যে একটুখানি শুই, ওই পাঁচটা সাড়ে পাঁচটার সময় বেরিয়ে যাব। সুন্দর। হুম, ঠিক আছে, এবার একটুখানি শুই, শুয়ে তারপরে উঠে যাব। আবার ছেলের ওষুধ আনতে হবে, ব্লাড টেস্ট করতে হবে, আলট্রাসোনোগ্রাফি করতে হবে, এই কটা জিনিস করতে হবে। আসুক আজকে আমার বর, আসুক রাত্রেবেলা, তারপরে দেখি কি করা যায়। এই যে আমরা বাড়ি চলে এসেছি। মানে কি বলবো, যতটা না শরীর খারাপ হতে পারে, আমারও খুব শরীরটা খারাপ লেগেছে, গা হাত পা যন্ত্রণা করে ছিঁড়ে যাচ্ছে। ছেলেটা ওর বলছে মা আমার মানে কি বলবো চোখ টোখ মাথা মাথা ধরে রয়েছে, এতটাই যন্ত্রণা হচ্ছে। সেই ভোরবেলা সাড়ে ছটার সময় গিয়ে বাড়িতে ঢুকেছি দুটোর সময়। এতক্ষণ ধরে বসে থাকতে হয়েছে, প্রচুর লোক, প্রচুর লোক। মানে এক ডাক্তারকে দেখিয়েছি মেডিসিনে, মেডিসিন ডাক্তার সঙ্গে সঙ্গে রেফার করে দিল সার্জেনের কাছে, মানে একই জায়গায়। তারপরে দেখালাম, সব কিছু করতে দিল। এখন আসুক, এখন আমার পড়তে যেতে হবে, ছেলেদের রিক্সায় নিয়ে যেতে হবে পড়তে। রিক্সায় যে পড়া আছে, ফিজিক্স পড়া, ফিজিক্স পড়াটা কিছুতেই কামাই করতে চায় না, কেন ফিজিক্সটা অনেকটা তো ইয়ে হয়ে রয়েছে, মানে ওর কাছে টাফ মনে হয় ফিজিক্সটা, ওই জন্য ফিজিক্সটা কামাই করতে চাই না। তাই ওর বাবা বললো যে নিয়ে যাও আজকের দিনটা, আর ডাক্তারবাবু বলেছে ওকে একদম বেড রেস্ট থাকতে হবে, এখন পড়াশোনার দিকে না করলেও চলবে, তিন চার দিন অন্তত ঘরে টানা শুয়ে থাকুক বিছনায়, একদম কোনো জায়গায় যাবে না। কি করবো জানি না, দুদিন বাদে বাদে ছেলেটার যে এত কেন শরীর খারাপ হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। যে ছেলের কোনোদিনও শরীর খারাপের কিছুই ছিল না, এখন দেখছি দিনের দিন ওর শরীর খারাপ বেড়েই যাচ্ছে যত বড় হচ্ছে। ঠিক আছে, এখন আমরা যাই ছেলেটাকে নিয়ে আবার রিক্সা। আমার ভালোই লাগছে না, মনে হচ্ছে আমি এখন চুপ করে শুয়ে থাকি, এতটা আমারও মাথা ধরে রয়েছে প্রচুর। সারাটা দিন আজকে আমার ওইখানে কাটলো, তাও দিদি ছিল বলে, দিদি রান্না বান্না করে রেখেছে সব কিছু, বলছে এখান থেকে খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবি, এখন গিয়ে তোকে নাহলে গিয়ে আবার রান্না বান্না করতে হবে, বলে যেতে হবে না, তুই এখান থেকে খেয়ে দিয়ে যাবি। তাই আবার দিদি বাড়িতে গেলাম, ওখান থেকে খেয়ে দিয়ে তারপরে একটুখানি ঘুমিয়ে এই চলে আসলাম ছেলেটা পড়ার জন্য, থাকতেও পারি না শান্তি মতন। ঠিক আছে, হ্যালো বন্ধুরা, আজকে সেরমভাবে আসতেই পারিনি, ছেলেকে তো পড়া পড়াতে দিয়ে চলে এসেছি। আমার বর চলে এসেছিলো, এসে সমস্ত কিছু আমার বর আজকে করেছে, জল টল সমস্ত কিছু ভরে রেখেছে। আমার আর শরীর একদম চলছে না। এই এতক্ষণ গল্প টল্প করলাম, একটু গল্প মনে কথাবার্তা বললাম। এই যে ডাক্তার দেখিয়েছি, এই যে প্রেসক্রিপশান সব, এই দেখো সব দিয়ে দিয়েছে কতগুলো। এই যে ওষুধ আনা হয়েছে, একদিন মানে একটা ওষুধ দিয়েছে, এক রকমের ওষুধ দিয়েছে, এই ওষুধ আনা হয়েছে। এখন ওষুধটা খাক পাঁচ দিন, খাওয়ার পর যদি কমে তো ভালো। আর ব্লাড টেস্ট দিয়েছে একটা, একটা ব্লাড মানে তিন রকমের আছে ব্লাড টেস্টটার মধ্যে, তিন রকমের ইয়ে আছে, কি বুঝতে পারছি না আমি ব্যাপারটা।
তিন রকমের আইটেম আর কি, ওর মধ্যে কি সিডিসি আরও হিমোগ্লোবিন আরও কী কী আছে সব পরীক্ষা করতে বলেছে। যদি ব্লাড টেস্টের মধ্যে ওগুলো যদি দশ হাজারের উপরে যদি থাকে, ডাক্তারবাবু যেরকমভাবে বললো, তাহলে ইমিডিয়েট অপারেশন করতে হবে, অ্যাপেন্ডিক্সের অপারেশন। আর যদি না থাকে তাহলে আর কোনো চিন্তা নেই, ওষুধটা খেলেই ব্যথাটা কমলেই সব ঠিক হয়ে যাবে। এই হয়েছে ব্যাপার। ডাক্তারকে দেখাতে মানে ওষুধটা খাক পাঁচ দিন, খাওয়ার পর আবার নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। পল্লব দাস সার্জেন্ট, খুব ভালো ডাক্তার। এখন ওনাকে ওনাকে দেখাচ্ছি। এবার উনি আবার যদি না মানে করতেই হয় অপারেশন, তাহলে গৌতম মণ্ডল খুব ভালো, উনিও সার্জেন্ট, ওনার কাছে রেফার করে দেবে। যাই হোক, এই হয়েছে ব্যাপার। ওষুধ আনা হয়ে গেছে, কালকে ব্লাড টেস্টটা করা হবে। আর ওকে পুরো বলেছে একদম নরম লিকুইড খাবার খেতে, একদম পুরো নরম লিকুইড খাবার। আর বেড রেস্টে থাকতে বলেছে, বলছে পড়াশোনা এখন বন্ধ থাক, বেড রেস্টে থাকতে হবে। কি জানি কি হচ্ছে আমার ছেলেটা, আমি কিচ্ছু বুঝতে পারছি না। সে আমি বলেছি তো, তো পড়াশোনা বন্ধ করলে ডাক্তারবাবু কী করে হবে, সামনে তো পরীক্ষা, কি মুখ করলো আমাকে, আগে ছেলে না আপনার পড়াশোনা, আর কি বলবো। এই হচ্ছে ব্যাপার। এখন পাতলা পাতলা করে রুটি করে দেবো, পেটটা ঠান্ডা থাকবে, আর কিচ্ছু দেবো না আজকে। এখন আবার রুটি করতে যাব। এখন একদম পাতলা করে তিনটে রুটি করে দিয়ে ওই দিয়ে খেয়ে নিক। আর কালকে গলা গলা করে ভাত দিয়ে দেবো, একটু সামান্য ঘি আর একটু আলু সিদ্ধ তো আমার ছেলে একদম খেতে চায় না, কি বলবো। একটু ডাল ডাল সিদ্ধ, একটু মানে ফেনা ফেনা ভাত, ওই ঘি দিয়ে ওই দিয়ে খেয়ে নেবে, কিছু করার নেই। একদম লিকুইড খেতে বলেছে, একদম তো লিকুইডও খেতে পারবে না, বমি করে দেবে, ওসব খেতেই পারে না। তারপরেও আমাকে খাওয়াতে হবে। আর ও যে স্যারের কাছে পড়ে সেই স্যার তো খুব রেগে গেছে, বলছে শুধু পান্তা ভাত আর আলু সিদ্ধ দিতে, পেট ঠান্ডাও থাকবে। এখন এইসব খাওয়া একদম হালকা, পুরো সেদ্ধ মেদ্ধ খেতে বলছে, একদম অন্য কোনো কিছু না। এই হচ্ছে আমার বর আবার গেল ছেলেকে আনতে। কালকে থেকে তিন দিন, শুক্র শনি রবি তিন দিন আর পড়তে পাঠাবো না, ঘরেই থাকুক ও, আর পাঠাবো না, একটু বেড রেস্ট নিক, পড়াশোনা এখন দরকার নেই, থাক, আগে আমার ছেলে তারপরে পড়াশোনা। যাই হোক ও আসুক, ওই রুটিটা করে নিয়ে থাকে। আমার শরীর চলছে না, মানে সকালবেলা সাড়ে ছটার সময় ছেলেকে নিয়ে গেছি, এখানে সেই উত্তরপাড়ায় গেছি, উত্তরপাড়া ওখানে ডাক্তার বসে পল্লব দাস, ওখানে গেছি। ওখানে গিয়ে ডাক্তার দেখাতে দেখাতে হয়ে গেল দুটো। উনি ওটি করছিল, দুখানা না তিনটে ওটি করা ছিল ওনার, একটা করে ওটি করছে, এসে কিছু পেশেন্ট দেখছে, আবার চলে যাচ্ছে, আবার ওটি করছে, আবার আসছে, এরকম এই করতে করতে দুটো। আবার পা হাত পা ছিঁড়ে খাচ্ছিলো, তার মধ্যে পেয়েছিল খিদে, আমার ছেলেটারও তাই। তাও একটা বিস্কুটের প্যাকেট আর একটু জল নিয়ে গেছিলাম বলে ছেলেকে দিলাম খেতে, ও খেলো, আমি একটু খেলাম। খেয়ে তারপর দিদি আবার ফোন করলো, বলে তোরা এখানে চলে আয়, এখানে এসে খেয়ে নিবি, আর বাড়িতে যেতে হবে না। তারপর দিদি বাড়িতে গিয়ে চান টান করে খেলাম, খেয়ে দিয়ে তারপরে বাড়িতে আসলাম। এসে একটু রেস্ট নিতে পারিনি, আবার ছেলেটাকে নিয়ে গেলাম রিক্সাতে।
ওকে আমার পাগুলো ছিঁড়ে খাচ্ছে। আজকে শুলে আর কোথায় যে চলে যাবো আমি জানি না, ছিঁড়ে খাচ্ছে আমার পা। ঠিক আছে, এই হয়েছে ব্যাপার। খুব মনটা খারাপ, মানে খুবই মনটা খারাপ। ঠাকুরকে বলছি, ঠাকুর যাতে ওষুধগুলো খেয়ে যেন ব্যথাটা কমে যায়, যাতে কিছু না করতে হয়, আমি পারবোই না সহ্য করতে। ঠিক আছে, দেখতে থাকো, আমি যাই গিয়ে রুটিগুলো করি। এই ছেলে পড়া থেকে আসলো, ছেলেকে খেতে দিলাম, সবাই আমরা খেয়ে নিলাম। রাত্রেবেলা সবাই রুটি খেয়ে ফেলেছি, রুটি আর একটু সাদা আলুর তরকারি করেছি একটু হালকা করে, যাতে ছেলেও খেতে পায়, ওই জন্য রুটি তরকারি করলাম, আমরা সবাই খেয়ে নিলাম। ছেলে সবাই শুয়ে পড়েছে, এখন আমি শুতে পারিনি, শোবো এখন। আমার বরের আবার পায়ের মধ্যে এত বড় ফোড়া হয়েছে, দোকান থেকে আবার গিয়ে ম্যাক্সেল পাউডার নিয়ে আসলাম, মানে আমি আনিনি, ও এনেছে। ওষুধ না, এখন ব্যথার ওষুধ খাবে, আর ম্যাক্সেল পাউডার দিয়ে এখন গরম জল দিয়ে এখন সেক করবো। এখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, বুঝতে পারছো? ছেলেই তো আসলো সাড়ে এগারোটার সময়। গরম জল করেছি, এখন ম্যাক্সেল পাউডার দিয়ে পাটাকে সেক করি। পায়ের মধ্যে খুব বড়, হাঁটতেই পারছে না, এত বড় ফোড়া হয়েছে পায়ের মধ্যে। ওটাকে সেক করে দিই, আস্তে আস্তে নরম হলে ভিতরে ওগুলো আমি তো পারবো না বাবা দেখতে, বাবা আমার গা হাত পা কিরকির করে। আমি সেকটা অন্তত দিয়ে দিই, দিয়ে ওটা পাকুক। আর ব্যথার ওষুধ খেয়ে নিলে একটু ব্যথাটা কমবে। ছেলের কালকে থেকে ওষুধ পড়বে, আজকে আর দেবো না, ঠিক আছে? বলছে ছেলে বললো ব্যথাটা একটু আস্তে আস্তে কমছে, অতটা নেই, কমছে, তবুও আমি ওষুধটা তো খাওয়াতে হবে, কালকে ব্লাড টেস্টটা করাবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো। Tata, good night, bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।